হ্যালো গাইস, কেমন আছেন সবাই? দেখুন, আমরা ঢাকা থেকে চলে আসতেছি বরাবরের মতো যমুনা সেতুর উপর দিয়ে। অনেক সুন্দর সেতুটি। যমুনা সেতুতে আমরা এসআর গাড়িতে উঠে পড়েছি। মোটামুটি ভালো সার্ভিস এসআর গাড়ির, খুব দ্রুত চলে আসে, স্টপেজ নেই কোথাও, শুধু ফুট ব্রিজে একটু বিরতি দেয়। আর রাস্তার সাইডে কাজও চলতেছিল, তো গাড়িটা অনেক স্পিডে চলতেছিল, এই জন্য ভিডিওটা একটু করতে সমস্যা হয়েছে, ভিডিওটা একটু ক্লিয়ার হয়নি আর কি। যাই হোক, মোটামুটি আমরা চলে আসলাম যমুনা সেতু ব্রিজের উপর দিয়ে আসতেছি। ব্রিজটা পার হতে মোটামুটি আমাদের সময় লেগেছে প্রায় সাড়ে তিন মিনিট। গাড়িটা খুব রানিং ছিল, খুব স্পিডে চলতেছিল। আর এসআর গাড়ির সার্ভিসটা খুব ভালো। আমরা যমুনা সেতুটা দেখাচ্ছি, দেখতে থাকুন। আর ভিডিও ভালো লাগলে কমেন্ট করুন, ফলো দিয়ে পাশে থাকবেন, ফলো করবেন। দেখুন, নদীটা অনেক শুকনো হয়ে গেছে, জল কম। সাধারণত এই মাঘ মাসে জল কম থাকে নদীতে। নদীতে একদম বালুচর, মাঝখানে শুধু জল দেখা যাচ্ছে। অনেক বালু আর বালু এখানে আর কি। আর যমুনা সেতুটা অনেক ভালো লাগছিল। আর রেল লাইন ওই পাশ দিয়ে রেল লাইন হচ্ছিল ওই পাশে, ওইটা ভিডিও করার চেষ্টা করেছিলাম, কিন্তু বাসের ভিতরে গাড়িটা খুব স্পিডে চলতেছিল, ভিডিওটা অনেক কাঁপাকাঁপি করছিল আর কি। দেখুন, আমি ভিডিও করার চেষ্টা করতেছি, কিন্তু গাড়ি স্পিডে থাকার কারণে ভিডিওটা অনেক কাঁপাকাঁপি করছে। তাও যেটুকু পারি আপনাদেরকে দেখালাম। দেখুন, আর বরাবরের মতো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং।
সাপোর্ট দেবেন প্লিজ। আমি একজন নতুন ইউটিউবার, অনেক আশা নিয়ে এসেছি ইউটিউবে। দয়া করে সবাই একটু সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই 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 সাপোর্ট করবেন। ওকে, ঠিক আছে, ভালো থাকবেন সবাই, টাটা, বাই বাই।